হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নাসরিন জাহান বলছি Travel with Jahan থেকে। আজকে চলুন যাওয়া যাক উডবেরি আউটলেটে, যেটা সম্বন্ধে আমি অনেক ফ্রেন্ডের কাছ থেকে শুনেছি তারা ফিফটি পার্সেন্ট ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টে সমস্ত ব্র্যান্ডের লেটেস্ট ব্যাগগুলো এনেছে এবং অনেক কিছুই পাওয়া যায়। সেই উদ্দেশ্যে আজকে আমার ছুটে চলা, আমিও কিছু শপিং করবো সেই আশা নিয়ে বের হয়েছি। আমরা যখন নিউ ইয়র্ক থেকে বেরিয়ে যাই কোনো যে কোনো জায়গার উদ্দেশ্যেই সাধারণত আমাদের এই ব্রিজটা ইউজ করতে হয় এবং এই ব্রিজ দিয়ে যখন যাই আমার কাছে অনেক ভালো লাগে। সবসময় ভাবি যে ভিডিও নেব, আজকে সেই উদ্দেশ্যেই নিয়ে নিলাম। এই হচ্ছে আমাদের গন্তব্যস্থল, যেখানে যেতে এক ঘন্টা বিশ মিনিট লাগবে। যদিও আমার হাজব্যান্ডের মোটেও ইচ্ছা ছিল না, তাকে অনেক পুশ করে নিয়ে যাচ্ছি। এবং আমি আপনাদের কিছুক্ষণ আগে বলেছিলাম যে ব্রিজের কথা, এই ব্রিজটা দিয়ে যখন যাই আশপাশের পাহাড়ের উপরে অনেক বাংলো দেখা যায়। মেনলি আমেরিকায় যখন কোনো ব্রিজ আমরা ক্রস করি, সাধারণত ব্রিজের আশেপাশের যে নদীর আশপাশের যে বিল্ডিংগুলো, এগুলো সাধারণত ধনী ব্যক্তিরাই থাকে এবং অনেক সুন্দর বাড়িঘর থাকে। আর এগুলো দেখতে দেখতে আমরা চলে আসলাম আমাদের নির্দিষ্ট গন্তব্যস্থলে। বিশাল পার্কিং, এসে দেখি সুন্দর পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে। পার্কিং থেকে বেরিয়ে দেখলাম যে হ্যাঁ, সাধারণত আপস্টেটে বা নিউ ইয়র্কের বাইরে যে ধরনের শপিং মলগুলো হয়ে থাকে সেই ধরনেরই, এবং অনেক সুন্দর, দেখেই ভালো লাগছে, খুব সাজানো গোছানো ছিমছাম। এবং সবচাইতে মজার ব্যাপার, আপনারা দূরে বাস দেখতে পাচ্ছেন, সেই বাসগুলো আসে কোত্থেকে? নিউ ইয়র্ক স্টেট থেকে। এটা <laughs> সরি, এটা তো নিউ ইয়র্ক স্টেটের ভিতরেই, বাট এটা আপস্টেট, আর আমরা নিউ ইয়র্ক সিটি থেকে আসছি। এবং এই বাসগুলো আসে ম্যানহাটন থেকে, যেটা আমার জানা ছিল না, আমার হাজব্যান্ডও আমাকে কখনো বলে নাই। তাহলে হয়তো আমি ওকে ছাড়াই চলে আসতাম লুবে লুবে, কারণ মেয়ে মানুষ বলে কথা, শপিং করা তো সমস্ত মেয়েদেরই একটি নেশা। আমারও মনে করলাম যে আউটলেট থেকে আসি, অনেক রিজনেবল প্রাইসে অনেক দামি দামি ব্র্যান্ডের ব্যাগ নিয়ে যাব। <laughs> দেখুন, চলেন চলে যাওয়া যাক মার্কেটের ভিতরে, আর আমরা কি নিই, আমি কি নিয়েছি সেটাই আপনাদেরকে পরে দেখাবো। মলে আসছি, ভালোই লাগছে আশপাশের পরিবেশ এবং যাতায়াতেরও দেখলাম অনেক ভালো ব্যবস্থা রয়েছে, বাসগুলো খুব সুন্দর। আর আমি এই জায়গা দিয়ে মনে করলাম যে মেন গেট হয়তো, এখান দিয়ে ঢুকে দেখি যে বিশাল এখানে ফুড কোর্ট রয়েছে, সমস্ত ব্র্যান্ডের খাবারের দোকানগুলো এখানে রয়েছে। এবং আমেরিকার একটি সহজ মানে সুবিধা হচ্ছে খাবারের দোকান, যে যেমন ম্যাকডোনাল্ডস বলেন, যে কোনো খাবারের ব্র্যান্ডের দোকানগুলো বলেন, সব জায়গাতেই সেম প্রাইস, এবং এখানেও রয়েছে। এবং আমরা পরে খাওয়া দাওয়া করবো, আমি তো যেহেতু বুঝতে পারিনি এদিক দিয়ে চলে আসছিলাম, আমার হাজব্যান্ড গাড়ি পার্ক করছে আর আমি চলে আসছি।
বাচ্চাকে নিয়ে। আর এসে আমি না বুঝে ফুড কোর্টে ঢুকে পড়েছিলাম। আর ফুড কোর্টের একটু ভিডিও নিয়ে সামনে দেখতে পেলাম যে আউটলেটের গেট, বেরিয়ে গেলাম আউটলেটের উদ্দেশ্যে। এই হচ্ছে বিখ্যাত আউটলেট। অনেকগুলো ব্লক নিয়ে অনেক অনেকগুলো এই বাড়িগুলো, এগুলোকে বাড়ির মতনই দেখা যায়, প্রাইভেট হাউসের মতনই দেখা যায়, বোঝা যায় না বাহির থেকে। যখন আউটলেটের সামনে যাওয়া যায়, কোনো একটা মানে দোকানের সামনে যাওয়া যায়, তখন দেখা যায় যে এখানে এই ব্র্যান্ড রয়েছে। আমেরিকার সমস্ত বিখ্যাত ব্র্যান্ডগুলো, নামি দামি সমস্ত ব্র্যান্ড রয়েছে। এবং দামি ব্র্যান্ডগুলোর একটা ব্যাপার আছে, যদি আপনি কোনো কিছু কিনতে চান তাহলে আপনাকে definitely Gucci, Burberry, Louis Vuitton এগুলো থেকে যদি আপনি কিছু কিনতে চান তাহলে আপনাকে আগে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসতে হবে এবং তারা অ্যাপয়েন্টমেন্ট যাদের থাকে তাদেরকে দেখেই আউটলেটে প্রবেশ করতে দেয়। শুধু আউটলেট বলে না, আমি এটা দেখেছি বিভি আমাদের ম্যানহাটনে যখন আমরা বিভিন্ন ব্র্যান্ডের মলগুলোতে যাই, ব্লুমিংডেলস, শেখ ফিফথ এভিনিউ, নেইমার মার্কাস, এগুলোতে যখন যাই তখনও সেম প্রসেসে, ইভেন কি মেসিতেও সেম অবস্থা যে আপনাকে কোভিডের পর থেকে সাধারণত এটা হয়েছে, আর এর আগে যাওয়া যেত, তবে যেহেতু আমি এখানে কোনো আউটলেটের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসি নাই এবং হুট করেই আসা হয়েছে অ্যাকচুয়ালি, যার জন্য স্পেশাল ব্যাগগুলোর এখানে যেতে পারি না। তবে আমি যা দেখতে পেলাম যে যেটা আমি শুনেছিলাম যে fifty percent discount, forty percent discount, হ্যাঁ ডিসকাউন্টের ব্যাগ ডেফিনেটলি এখানে পাওয়া যায়, তবে ডিসকাউন্টের জিনিস ডিসকাউন্টের মতনই হয়। এবং আপনি যখন কোনো ব্র্যান্ডের ব্যাগ সাপোজ আপনি থ্রি থাউজেন্ড ডলারের নিচে তো আপনি সাধারণত তেমন ভালোটা পাওয়া যায় না। আর আপনি যখন লেটেস্ট কিনতে যাবেন সেই লেটেস্টটার প্রাইসও হাই থাকে এবং ওটা ডিসকাউন্টে আসতে অনেক সময় লাগে। তবে যেটা আপনার যে ব্যাগগুলো সাধারণত কমন ব্যাগগুলো, এগুলো সবসময় চলে, ক্লাসিক ব্যাগ যেগুলোকে বলা হয়, সেগুলোর প্রাইস সাধারণত কমেই না। এবং হ্যাঁ, যদি ক্রিসমাস বা থার্টি ফার্স্টের সময় বা ক্রিসমাসের সময় বা কোনো স্পেশাল ওকেশনের সময় কিনেন, হয়তো আপনাকে অনার করে কিছু ডিসকাউন্ট দিবে, তার চেয়ে বেশি কিছু না। যার জন্য আমার ওখান থেকে কিছুই কিনা হয় নাই। আর আমরা আবার ফুড কোর্টে চলে আসলাম এবং ফুড কোর্টে এই হচ্ছে কি কোন কোন ব্র্যান্ডগুলো রয়েছে সেগুলো দেখাচ্ছে এবং আমরা মেক্সিকান একটি খাবার অর্ডার করলাম। ওখানে বসে বসে রিল্যাক্সে খাওয়া দাওয়া করে ব্যাক টু প্যাভিলিয়ন বাসায় চলে আসলাম।
আপনারা এখন যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওই ভিডিওর এক সপ্তাহ পরে। আমি যেহেতু ওই আউটলেট থেকে কিছুই কিনি নাই, কারণ না কেনার রিজনও বলছি। এখানে আমি তো অনেক আশা করে গেলাম কিনবো, অনেক রিজনেবল প্রাইসে পাওয়া যায় যেহেতু, সেহেতু যেয়ে দেখলাম আমি ভাগ্যক্রমে আমি গুচি শোরুমে প্রবেশ করতে পেরেছিলাম। যদিও আমার অ্যাপয়েন্টমেন্ট নেওয়া ছিল না, তারপরও আমি যাওয়ার পরে দেখা যায় যে ওদের যে ব্যাগটার দাম হচ্ছে তিন হাজার টাকা, সেটা আমি সাতাইশশো টাকায় পাচ্ছি। তবে ওই ব্যাগটা দেখে মনে হলো অনেক পুরাতন এবং দেখতে কেমন লাগছে। তা আমি যদি তিন হাজার টাকা দিয়ে সাতাইশশো ডলার দিয়ে আমার কোনো একটা ব্যাগ কেনার সামর্থ্য থাকে, তাহলে ডেফিনেটলি আমার আরও তিনশো টাকা ভরে নতুন একবারে লেটেস্ট ব্যাগটা নেওয়াটাও ভালো না? যার জন্য আমার তখন মনে হলো যে অন্য ব্র্যান্ডের শোরুমেও তো সেম সিচুয়েশন, এবং আমরা যেহেতু স্পেশাল কোনো অকেশনে যাই নাই সেহেতু টেন পার্সেন্ট কোনো কোনো জিনিসে, তাও সমস্ত জিনিসে না, স্পেসিফিক কিছু জিনিসের রয়েছে টেন পার্সেন্ট ডিসকাউন্ট, এবং যেগুলো টেন পার্সেন্ট বা ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে মানে রয়েছে সেগুলো নেওয়ার মতন না। আর আমার মনে হয় যে five percent ten percent discount না দিয়ে আপনি ফুল প্রাইস দিয়ে লেটেস্ট মডেলের যেটা রয়েছে সেটা নেন। এই জন্য আমি চলে আসলাম। তবে আমার হাজব্যান্ডের কাছে হয়তো একটু খারাপ লেগেছে, হা কিছুই নিল না। আমাকে বললো যে ব্যাগ না নাও, কাপড় নাও, অনেক কিছুই রয়েছে, না নিয়ে তারপরে চলে আসার পরে আমার জন্য ও অনলাইনে একটি শার্ট অর্ডার করে, যেটাও আবার পারফেক্ট হয় নাই, যার জন্য রিটার্ন করতে গিয়েছিলাম। এবং যাওয়ার পথে যেহেতু এখন গরম আসছে সেজন্য সমস্ত গাছে সুন্দর করে ফুল ফুটে আছে এবং বাড়িঘরগুলো খুব ভালো লাগছিল, যার জন্য ভাবলাম যে একটু ভিডিও নিয়ে নিই গাড়িতে বসে। আর ওই এই দিন আমরা যখন শপিংয়ে যাওয়ার পথের যে আমাদের রাস্তার ভিউ, এইগুলোই আপনারা এখন দেখতে পাচ্ছেন। এই এলাকাটা আমাদের বাসার কাছে, আমরা এখন যেখানে যাচ্ছি বেশি দূর না, thirty thirty five minutes drive করলে যাওয়া যায়। এবং এটা হচ্ছে লং আইল্যান্ডে, আমাদের কুইন্স মানে I mean জ্যামাইকার খুবই কাছে একটি জায়গা। এবং মলটাই মলটা ভালো, সমস্ত কিছুই ভালো। আর আমাদের এলাকা দিয়ে যেহেতু যাচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে অনেক ইন্ডিয়ান ড্রেসের দোকান রয়েছে। আর ইন্ডিয়ান, পাকিস্তানি, বাংলাদেশি আমরা সাধারণত এখান থেকে কেনাকাটা করি, এবং বাংলাদেশে যেটা না পাওয়া যায় দেখা যায় এখানে অনেক তাড়াতাড়ি সেটা আমরা পেয়ে যাই। নিউ ইয়র্ক সিটি আমার হাজব্যান্ড বেশি পছন্দ করে না, আমার কাছে অনেক ভালো লাগে। তবে যখন স্নো পড়ে তখন ভালো লাগে, বাট স্নো পড়ার দুই তিন দিন পরে রাস্তার অবস্থা অনেক খারাপ হয়ে থাকে, স্নোর অবস্থা।
যদিও এগুলো ক্লিন করে ফেলে তারপরও, তবে আমার নিউ ইয়র্ক সিটির সবচেয়ে ফেভারিট টাইম হচ্ছে যখন গরম আসে এবং গরমটা যায়। যখন শীত থাকে তখন তো অনেক শীত থাকে ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারিতে। আর যখন জুলাই আগস্টে অনেক বেশি পরিমাণ গরম থাকে, রোদ্রে তো বেরই হওয়া যায় না। কিন্তু যখন এপ্রিল মে মাসের ওয়েদারটা অনেক সুন্দর থাকে এবং গাছে অনেক ফুল ফোটে। আর সেপ্টেম্বর অক্টোবরে গাছে সেই সমস্ত পাতাগুলো ঝরে পড়ে যায় এবং সম সব চতুর্দিকে হলুদ এবং লাল হয়ে যায় পাতাগুলো। এই দুইটা সময় আমার কাছে অনেক ভালো লাগে নিউ ইয়র্ক নিউ ইয়র্কের। তবে আমার কাছে নিউ ইয়র্ক ভালো লাগে এই কারণে, নিউ ইয়র্কে বাসা থেকে বের হলে কোনো না কোনো বাঙালি পাওয়া যায়। আমরা যে জাতির সেই জাতি ডেফিনেটলি আমরা পছন্দ করি। আর আমার কাছে নিউ ইয়র্ক অনেক ভালো লাগে। আজকেও শপিং করতে যেয়ে আমার ড্রেসটা ফেরত দিয়ে দিয়েছি, কারণ রিটার্ন করার রিজন হচ্ছে আমার সাইজের ছিল না এবং তারা অবশ্য অর্ডার করে দিয়েছে, তাদের আউটলেটে ছিল না, এই জন্য অর্ডার করে দিয়েছে। আর আমার হাজব্যান্ডের জন্য আমরা একটা পার্স নিয়ে আসলাম। এই হচ্ছে সেই পার্স, পার্সের যে তারা সুন্দর করে র্যাপিং করে দেওয়া রয়েছে এবং এই হচ্ছে পার্স। একটা মজার জিনিস শেয়ার করে দেখতে পাচ্ছেন মলের ভিতরে পাটের ব্যাগ। অ্যাকচুয়ালি দুই বছর যাবৎ এখন এই এটাই নতুন ফ্যাশন বেরিয়েছে, সবাই পাটের ব্যাগ কিনছে। এগুলোর দাম হচ্ছে তিন হাজার ডলার থেকে চার হাজার ডলারের মধ্যে, যেগুলো আমাদের বাংলাদেশে রমনার ওদিকে এমনি অনেক কম দামে পাওয়া যায়। যদিও এগুলো অনেক ফিনিশিংগুলো ভালো, তারপরও আমি ব্যাগগুলো দেখছিলাম আর মনে মনে হাসছিলাম। এই মলটা আমার কাছে সবসময় ভালো লাগে, এত বেশি হইচই নাই, অনেক গ্যাদারিং নাই, মানুষজন খুব কম এবং সমস্ত জিনিসই পাওয়া যায়। এবং এর পাশে রয়েছে বিশাল একটি মার্কেট। আর এই যে শার্টটা দেখতে পাচ্ছেন, এটাই আমার জন্য অর্ডার করা হয়েছিল, আমরা এটাকে রিটার্ন করে দিয়েছি। এখন আবার অর্ডার করা হয়েছে, আসলে হলেই হলো। আজ আমার ভিডিওটা এখানে রেখে দিচ্ছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। আমাদের আমেরিকার শপিং মলগুলো দেখতে পেরেছেন। আর চেষ্টা করবো সামনে আরও সুন্দর ভিডিও নিয়ে আসতে। আপনারা ভালো থাকবেন। আমার ভিউয়ার্স যারা, তাদের জন্য দোয়া করি আপনারা সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য আপনারা দোয়া করবেন। আল্লাহ হাফেজ।